আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমাকে আজকে হঠাৎ লাইভে দেখে অবাক হওয়ার কিছুই নেই। আমি আজকে লাইভে এসেছি একটাই কারণ, সেটা হচ্ছে যে মাঝে মাঝে আমার আইডিটা একটু অ্যাক্টিভ রাখা প্রয়োজন আমার জন্য। কারণ ইদানিং আমার নামে ফেক আইডির যেই মানে মানে কি বলবো, ফেক আইডির সংখ্যা মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। আমার নামে 61টার উপর ফেক আইডি, কিছুদিন পরে সেটা 100-200 ছাড়ায় যাবে। আর প্রত্যেকটা ফেক আইডি আমার এই আইডিটা বেশি ফলো করে, বাট লাইভে আসতে পারে না because they use the fake ID. আর আমার এটা যেহেতু রিয়েল আইডি, এই জন্য আমি সরাসরি লাইভে অ্যাটেন্ড করে ফেলি। আমাকে যে কমেন্ট করবেন আমি লাইভে থাকার সময় আমি সেটা রিপ্লাই দিয়ে দিব। আমি সাধারণত আমার এই আইডি থেকে লাইভে সচরাচর আসি না, বাট এখন থেকে মাঝে মাঝে আমার আসতে হবে। একটাই কারণ, আমার এই আইডির ফলোয়ার থেকে বেশি যে আইডির ফলোয়ারটা, ওই আইডির নামও একই নাম, একই NE দেওয়া, আমার পেজও তো NI দেওয়া, যেটা ভেরিফাইড আপনারা জানেন। তো আমার পেজ যেহেতু ভেরিফাইড, এই জন্য আপনারা চিনতে পারবেন যে ভেরিফাইড পেজ এটা নীলিমা আপুর, বাট আমার আইডি তো ভেরিফাইড না আসলে, এই জন্য আপনারা চিনতে পারবেন না। তো ওই ফেক আইডির ফলোয়ার্স কিছুদিন পরে 1.5 লাখ ছাড়াই যাবে, এখনই 1,25,000 বেশি হয়ে গেছে I think. তো একটা মেইন কথা হচ্ছে, আমি লাইভে আসছি আপনাদেরকে একটা ইনফরমেশনই দেওয়ার জন্য যে ওই ফেক আইডিটার থেকে একটু দূরে থাকবেন, কারণ ইদানিং ওই ফেক আইডিটা বিভিন্ন ছেলেদের সাথে কথা বলে তাদের কাছ থেকে টাকা নিতেছে, যেটার জন্য আমার ইমেজটা নষ্ট হচ্ছে আসলে। মানে আমার কোনো ক্ষতি হচ্ছে না, আমার ভিডিও সে ছাড়ছে ঠিক আছে, বাট মানুষ মনে করতেছে এটা আমার আইডি, আমি মানুষের কাছে টাকা চাচ্ছি। বাট এটা আসলে ভুল। আমরা কারোর সাথে কথা বলি না পার্সোনাল ইনবক্সে, নিজের ফ্যামিলির সাথেও ঠিক মতো কথা বলি না, বাইরের মানুষ দূরের কথা। এই জন্য আমি বলি আমাকে যা বলো লাইভে বলবেন, কমেন্ট বক্সে বলবেন, I have no inbox. তো যাই হোক, আমি কিছুক্ষণ একটু কমেন্ট পড়ে নিই, তারপর আর কিছু কথা বলবো।
আপি এত সুন্দর কেন? আল্লাহর দান। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। হ্যালো জি, হাই, কেমন আছো? ভালো আছি। হ্যালো, হাই, কমেন্ট করেন কি রে, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো লাগে দেখতে, thank you. আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। নাজমুল সাকিব ভাই, কেমন আছেন আপনি? আমার অবস্থা আসলে তেমন একটা ভালো না, আমার ঠান্ডা লাগছে, একটু জ্বর, একটু অসুস্থ বলতে পারেন। আসলে আমার প্রতি বছর এক্সাম শুরু হওয়ার আগে ঠান্ডা লাগে, এইবার এক্সাম প্রায় শেষের দিকে, এখন ঠান্ডা লাগছে। কারণ আগের বছরগুলোতে ফার্স্টে লাগতো, কারণ হার্ড হার্ড সাবজেক্টগুলো সামনে পড়তো, কিন্তু এখন আমার সব হার্ড এক্সাম মানে সাবজেক্টগুলোর এক্সাম লাস্টের দিকে পড়ছে। আজকে আমি হায়ার ম্যাথ এক্সাম দিয়েছি, যেটা আমার মাথার আশপাশ দিয়েও যায় না। সো হায়ার ম্যাথ এক্সাম আসলে আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো দিছি আমি। আমার আশার মানে আমি যেটা আশা করছিলাম তার থেকেও ভালো দিছি অনেকটা, তো এই জন্য লাখ লাখ শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। আর আরেকটা কথা হচ্ছে যে ম্যাথ এমনিতেও আমার একটু প্রবলেম হয়, কারণ হচ্ছে আমি একটু প্র্যাকটিস কম করতাম ম্যাথ সাবজেক্টটা, ম্যাথ সাবজেক্ট নিয়ে বেশি চিন্তা করতাম না, সো এই জন্য ম্যাথে আমার প্রবলেম হইতো। বাট এই বছর আসলে আমার ওরকম প্রবলেম হয় নাই, আলহামদুলিল্লাহ। আব্বু আম্মু ভালো আছে। নীলিমাজি এক্সাম ভালো চলছে আলহামদুলিল্লাহ। আজকে হায়ার ম্যাথ এক্সাম শেষ করলাম, কালকে আইসিটি, পরশুদিন প্র্যাকটিক্যাল, তারপর শেষ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি খবর আপু? আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? কেমন আছেন? Thank you, thank you, thank you, thank you. হ্যাঁ, আমার পরীক্ষার দুইটা আছে। আমি কিন্তু কমেন্ট পড়তেছি, এমন না যে আমি কথা বলার মাঝখানেও কমেন্ট পড়তেছি, যদিও আমি আমার আইডিতে কমেন্ট খুবই কম পড়ি, তারপর আমি সব কমেন্ট পড়ার ট্রাই করতেছি যেগুলো আর কি আমার কাছে আসতেছে। এমনও হয় আমার অনেক ফ্যামিলি পার্সন, ফ্যামিলির লোক আমাকে কমেন্ট করে, বাট ওইটা আমার কাছে আসে না। আমি লাইভ থেকে শেষ হওয়ার পর, লাইভ শেষ করার পর তখন দেখি।
একটা কথাই বলবো, আমার আজকে লাইভ আসার একটাই কারণ, যদিও আমার কালকে ওরকম হার্ড এক্সাম নাই, এই জন্য আমি একটু ফ্রি টাইমে লাইভে আসা। একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, দয়া করে যদি কোনো আমার ছবি দিয়ে এমন কোনো আইডি থেকে যদি আপনাদের কাছে কোনো মেসেজ আসে এমন যে আমি নীলিমা বলছি কি এমন কিছু, দয়া করে ওই সব আইডিতে আপনারা অ্যাড হবেন না। যদিও অ্যাড হন, ওইটার জন্য ভাই আমি দায়ভার না, কারণ আমি এই কমেন্টটা মানে শুনছি, মানে কমেন্ট আমার কাছে আসছে বিধায় আমি আজকে লাইভে এসে আপনাদেরকে বলতেছি যে অনেকেই বলতেছে তুমি আপু তোমার নাম আইডি দিয়ে আমার কাছ থেকে টাকা চাইছে। ভাই আসলে এগুলো আসলে ঠিক না। ইমা ভাবি ভালো আছি, তুমি কেমন আছো? টুনটুন কেমন আছে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার মেইন একটা কথা বলার আছে, যারা ফেক আইডি খুলছে ভাই খুলুক, নো প্রবলেম, আমার ভিডিও আপলোড করতেছে, I don't care, আমার কোনো সমস্যা নেই, আমার ভিডিও আপলোড করুক সমস্যা নেই। কিন্তু ভিডিও আপলোড করতেছে একই ক্যাপশন কেন ইউজ করা লাগবে, একই ক্যাপশন কেন লেখা লাগবে, একই ভিডিও স্টোরিতে কেন পোস্ট করা লাগবে? আরো বেশি বড় কথা হচ্ছে কেন মানুষের কাছে আমাদের নাম করে টাকা চাইতে হবে? মানুষের ভিডিও ছাড়তেছে ঠিক আছে, মানুষের ভিডিও ছেড়ে টাকা ইনকাম করতেছে, ডলার কামাইতেছে, ঠিক আছে মানলাম, ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই। বাট কেন ভাই আমার নাম করে কেন মানুষের সাথে কথা বলেন? আবার অনেকের সাথে নাকি রিলেশনও করছে ওই যে আইডিটা দিয়ে 1,25,000 মেবি, আমি আসলে দেখি না কত ফলোয়ার্স। তো একটা কথাই বলার আছে আপনাদের কাছে, যদি ওই আইডির সাথে কেউ অ্যাড হয়ে থাকেন, আমি কিন্তু এটার জন্য সম্পূর্ণভাবে, আমি একদমই এটার জন্য দায়ভার না, একদমই। আমি একটা কথাই আমার আইডি সবসময় বলছি, আমার আইডিতে একটা ক্লু হচ্ছে, আমার আইডিতে আমার হল লিস্ট, মুভির হল লিস্ট পিন পোস্ট করা, এইটা একটা ক্লু। দ্বিতীয় ক্লু হচ্ছে আমার এই আইডির ভিডিও মাঝে মধ্যে আমার পেজ থেকে শেয়ার করা হয়, আমার পেজের সাথে এই আইডিটার অ্যাড আছে, সো এই আর একটা ক্লু। আমার পেজে আমি যদি কখনো লাইভে আসি, আমি এই আইডি থেকে জয়েন করে সেটা পিনে রাখি, এইটা আরেকটা ক্লু। মানলাম যে আমাদের নামে অনেকগুলো ফেক আইডি থাকতে পারে, স্বাভাবিক, বাট আপনারা কেন ওইসব ফেক আইডির সাথে অ্যাড হবেন? অ্যাডই যেহেতু হবেন, একটা মানুষকে চিনেন না, জানেন না, পরিচয় নাই, ঠিক আছে, তার ভিডিও আপনি দেখেন, আপনার ভালো লাগে, আপনি টাকা কেন দিবেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শুক্রবার আসবা? কি কি
NILIMA দিলাম, নীলিমা কে কে।
কই? কিন্তু।
ও ইমা ভাবি তোমাকে রিপ্লাই দিছিলাম, সরি ভুলে গেছি। আমি শুক্রবারে হ্যাঁ নানু বাড়িতে যাব, বাট শুক্রবারে যেয়ে আমি আসলে থাকতে পারবো না, আমার চলে আসতে হবে, কারণ আমার প্র্যাকটিক্যাল এক্সাম পরশুদিন অর্ধেক, বাকি অর্ধেক শনিবারে। সো আমার চলে আসতে হবে সকালবেলা, যেহেতু পরীক্ষা, আর এখন তো শীতকাল আর ওখানে ঠান্ডা অনেক বেশি, তো সকালে অত ভোরে আসা আসলে সম্ভব না। আমাকে কেমন দেখা যাইতেছে যাক ভাই, আমার কোনো সমস্যা নেই, আমাকে যেমন মন চায় তেমন দেখা যাক। আমি বাঁচি না আমার জানা, আমার এক্সাম চলতেছে একটার পর একটা, একটার পর একটা, আমার মাথার উপর দিয়ে চাপ যাইতেছে। আসলেই আমি যেমন মন চায় তেমন দেখা যাক। অনেকদিন পর লাইভে পেলাম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও আমি আইডি থেকে কি ব্যাপার, যদি আমার আইডি থেকে আমার লাইভে আসা হয় না তেমন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইমা ভাবি তোমার সাথে কথা হয় না অনেকদিন, আর আয়া তো আমার কোলে আসে না এখন। শুক্রবারে তোমরা যাও ওই বাসায়, তোমাদের বাসায় মনে হয় যাওয়া হবে না, কারণ আগে তো রাস্তা অনেক সোজা ছিল, আর এখন তো রাস্তাটা একটু। আঙ্কেল আন্টিকে ওকে thank you. আমাকে সুন্দর লাগুক না লাগুক ভাইয়া, আমার কোনো সমস্যা নেই। আমার তো এইটার জন্য লাইভে আসা না, আমার লাইভে এসে যে কথা বলা এটার জন্য না, আমার লাইভে এসে কথা বলা একটার জন্যই, সেটা হচ্ছে আমার ফেক আইডি। আমি আমার লাইভে কোনো উল্টাপাল্টা টপিক নিয়ে আসলে কথা বলি না। আমি লাইভে একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমার ফেক আইডি। এই টপিক নিয়ে আমি এর আগে অনেকবার কথা বলছি, যদিও আসলে আমি আর পারতেছি না। টপিকটা আমি খুব শীঘ্রই শেষ করে দিব। যদিও আমি আসলে ওই আইডিটা মেইন কথা হচ্ছে আমার ভিডিও প্রোটেকশন দেওয়া আছে। আমার এই ফেসবুকের সাথে আমার ইনস্টাগ্রাম আইডি কানেক্ট করা আছে। তো আমার ইনস্টাগ্রাম আইডিতে আমি ভিডিও আপলোড করি, তো ওইটার মধ্যে ফলোয়ার্স বেশি। আর একটা আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলেছিলাম যেটা আসলে ড্যাম, আমি আসলে ইউজ করি না ওইটা। তো ওই আইডি থেকে একটা ইনস্টাগ্রাম আইডি অ্যাড করছে। তো এই ইনস্টাগ্রাম আইডি অ্যাড করার পর সে ভিডিও আপলোড করে, যেটা আমার কাছে নোটিফিকেশন আসে, প্রোটেকশন দেওয়া আছে এই জন্য। বাট ওই আইডির কোনো নোটিফিকেশন আসে না, because সে আমাকে ব্লক মেরে রাখছে। আইডিটা খোলার আগেই সে আমাকে ব্লক মেরে তারপর আইডিটা খুলছে। তারপরও ইদানিং সে ওই আইডি দিয়ে আর একটা আইডির কি মনে হয় মিমি নিম্মি মেবি, এই আইডিটার ভিডিও শেয়ার দিয়ে বলছে সবাই সাপোর্ট করো অথবা ফলো দাও।
বাদ দিলাম। আমি আমার আইডি থেকে কখনো এমন পোস্ট করব না, আমি আসলেই এমন পোস্ট করি না। আসলেই মানে একদিক দিয়ে এত টেনশন, মানে ঠিক হয়ে যাবে আপু, টেনশন করেন না। টেনশন করেন কেন, নিজের যত্ন নিতে হবে তো। আসলে ভাইয়া নিজের যত্ন আগে পরে, আমার কাছে নিজের যত্ন আসলে নেওয়ার অতটা প্রয়োজন মনে করছি না আপাতত। যেহেতু একজন এখন এক্সাম, আমার ঘুমানো হয় রাত 1টা বাজে কি। এখন ইদানিং যেগুলো সাবজেক্ট আমার ইম্পর্টেন্ট ওগুলো আমি আগে একটু ঘুমাই, বাট এমনি নর্মাল সাবজেক্টগুলোতে গুলোর সময় রাতে পড়ি, এই জন্য 1টা 1:30 বাজে ঘুমাইতে। আমার চোখের নিচে অবস্থা দেখতে পারতেছেন, রাত্রের বেলা কেউ আমাকে দেখলে হুট করে যদি আমি কারোর সামনে দাঁড়াই আমাকে দেখে ভয় পাবে, তো এমন হয়েছে আমার অবস্থা। রাত জেগে তোমার লাইভ দেখতেছি। Thank you so much Hima ভাবি, অসংখ্য ধন্যবাদ। টুনটুনকেও দেখাও, বলো যে এটা তোমার ফুপি, নেলেও তো আমাকে ভুলে যায় দুই দিন পর পর। So beautiful and so cute, thank you. আপনার সাথে কি দেখা করা যাবে? কেন ভাই, আমার সাথে দেখা করে আপনি কি করবেন? আজকে অনেক বেশি সুন্দর লাগছে, thank you. Saudi আরব থেকে বলছি, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। লাস্ট পরীক্ষা হবে শেষ, এক্সাক্ট টাইম তো আর বলা যাবে না। আমি আসলে অনেক কমেন্ট স্কিপ করে যাচ্ছি যেগুলো আসলে পড়ার মতো না, আমি যেগুলো মনে করছি যে এগুলো পড়া লাগবে অথবা জরুরি, ওরকম কমেন্ট আমি পড়তেছি। কেমন আছেন আপু? আপনাকে সাইপ্রাস থেকে দেখছি, thank you. Chocolate cake? <laughs> না, কেক তো চকোলেট কেক থাকবে না, এবার তো বিভিন্ন রকমের কেক থাকবে। যদিও এটা একটু, তুমি আমার কমেন্টে উত্তর দাও না কেন? আপনি কি কমেন্ট করেছেন আমি আসলেই দেখিনি, আপনার কমেন্ট আমার কাছে আসেনি বিধায় আমি রিপ্লাই দিইনি, শেষ। আচ্ছা, আমাকে ভালো লাগে এই জন্য দেখতে চাচ্ছেন, বাট মেইন কথা হচ্ছে আমি তো আমার কোনো ফলোয়ার্সের সাথে দেখা করি না, আমি আমার কোনো ফলোয়ার্সের সাথে দেখা করি না। তো কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, নাইস, thank you. আমার ইদানিং আসলেই এক্সামটা শেষ হয়েছে, এই জন্য ভালো হয়েছে। আমার এখন ঠান্ডা লাগুক, জ্বর আসুক, সমস্যা নেই। বাট মেইন কথা হচ্ছে আমার স্ক্রিনের একটু প্রবলেম হচ্ছে।
কারণ কিভাবে প্রবলেম হচ্ছে আমি বলি। আমার ইদানিং অ্যালার্জির প্রবলেম হইতেছে, ঠান্ডা লাগছে। কথাটা কিন্তু আমি মুখ দিয়ে বলছি, আমার নাক দিয়ে কথা বেরোতেছে, ঠান্ডা লাগছে প্রচুর ইদানিং। আমার উপর দিয়ে চাপ যাচ্ছে, বাট আমি পারবো। আমার প্রত্যেকটা এক্সাম আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো যাচ্ছে, সবার দোয়ায়, আমার প্রিয় মানুষদের দোয়ায় আমার এক্সামগুলো ভালো যাচ্ছে। এখন রেজাল্টের পালা, টেনশন কিন্তু শেষ না। বার্থডে আসতেছে, কাজিনরা আসতেছে, সব মজা করবো ঠিক আছে, বাট টেনশন শেষ না এক্সামের রেজাল্ট পাওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। এই কমেন্ট যাই হোক, আমি ভালো আছি। আচ্ছা, তাকমিম সরকার, যেহেতু আমি আসলে বলতে চাচ্ছিলাম না, আপনি বাধ্য করছেন আমাকে এই কথাটা বলতে। আমি আমার একটা ফলোয়ার্সের সাথে রাজশাহীতে দেখা করেছিলাম। আমার ফলোয়ার্স, আমার একটা আঙ্কেল আছে, তার সাথে যোগাযোগ, আমার মানে আমার সাথে দেখা করছিল আমার একটা আঙ্কেলের হচ্ছে দোকানের সামনে রাজশাহীতে। সেই ফলোয়ার্স আমার আম্মুকে মানে মানে আমার নামে ওই যে ফেক আইডি, ওইটার সাথে কথা বলে রিলেশন করছে নাকি, তাকে আমি চিনি 6 মাস ধরে। সে আমাকে ফোন দিয়ে বলতেছে আপনার মেয়ের সাথে আমি 2 বছর ধরে রিলেশন করি, আমি ওকে বিয়ে করব। সাহস মানুষের হওয়া উচিত, এতটাও হওয়া উচিত না। আর মেইন কথা, মানুষের আসলে স্ট্যাটাস দেখা উচিত সবার আগে। তো সে এই কথা বলার পরে সেও একটা আইডি খুলছে, যেটার মধ্যে এআই দিয়ে আমার ছবি তার ছবি এডিট করে মানে পাশাপাশি বসিয়ে সে আর কি ছাড়ে, ক্যাপশন দেয় সব গাধাদের মতো। মানে গবেট চিনুন তো, সে এক নাম্বারে। তো এই জন্য আমি ডিসিশন নিছে আমি আসলেই কোনো ফলোয়ার্সের সাথে দেখা করব না। আমার ফলোয়ার্সদের সাথে যদি আমার হুট করে দেখা হয়ে যায়, সেটা দেখা খুব ভাগ্যের বিষয়, আর আমি সত্যি আমার কোনো ফলোয়ার্সের সাথে আর দেখা করব না। হাই হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছি। কলকাতা কবে আসবে? ভিসা নেই, সরি। আমার রেজাল্ট ভালো হলে আমি কোথায় ভর্তি হবো? ক্লাস 9-এ যেই মানুষ থাকে টেনেও তো মানে যেই স্কুলে থাকে টেনেও তো ওই স্কুলেই থাকে, তো ওই স্কুলেই থাকবো। আমার গার্লফ্রেন্ড কিভাবে থাকবে? আমি মেয়ে।
আমি আমি মেয়ে, হ্যাঁ মেয়ে বন্ধু কে ইংলিশে গার্লফ্রেন্ড বলে, বাট আমার কোনো ফ্রেন্ডই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আমার বাসা ঢাকায়। সবাই এক না জানি ভাইয়া, তবে ওই যে বলে না কি জানো, ন্যাড়া মাথায় বেলতলা একবারই যায়, ওরকম আমিও। রাঙামাটিও আমি গেছি, কে বলছে আমি রাঙামাটি যাই না? আমি রাঙামাটিও গেছি, বাট এক জায়গায় আমি আসলে দুইবার যাই না। আমি একটা জায়গায় তিনবার গেছি, সেটা হচ্ছে কক্সবাজার। একটা শুটিং এর জন্য, দুইবার শুটিং এর জন্য, একবার ঘোরার জন্য। বিচ সবার ভালো লাগে, বাট আমার আসলে ভালো লাগে না। ভালো লাগে, কে বলছে ভালো লাগে না? দেশের সম্পদ ভালো লাগে, অতটাও ভালো লাগে না যতটা আমার পাহাড় বেশি ভালো লাগে। Hello sister, hi. আলহামদুলিল্লাহ, আপনি হার্ড ওয়ার্কিং করতে ভালোবাসেন, আপনি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে ভালোবাসেন, আপনি পারবেন, আপনি এগিয়ে যান। Thank you. হ্যাঁ, আমার সাথে কেউ চ্যালেঞ্জ করলে আমি তার সাথে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন? ভালো আছেন আলহামদুলিল্লাহ। আমার কি কি কুষ্টিয়া জেলা, শিয়ালদা। ওমা, শিয়ালদা ইন্ডিয়া। বাবির ইসলাম, বাবির আলম, আপনাকে আমি কিছুই বলবো না। ওই যে ফার্স্টেই তো বলি, এটা তো আমার আইডি, এখানে আমার ফ্যামিলির লোক, অনেক কাছে মানুষ অ্যাড আছে, আমি আসলেই রিপ্লাই দিতে পারি না ওই রকম ভাবে, এই জন্য ছেড়ে দিই আমি। সব সময় যে আপনাদেরকে ছাড় দিয়ে দিব এমন কমেন্ট করলে এই চিন্তাটা আপনাদের ভুল ধারণা আসলে। হ্যাঁ নাজমুল সাকিব ভাইয়া, আপনি কি সুন্দরবনে আসছেন? না, আজ পর্যন্ত যাইনি, বাট সুন্দরবনের হচ্ছে যাওয়াটা একটু ঝামেলার, যেটা আসলে আমার ফিউচার প্ল্যান কি ওটা আমি নিজের কাছে রাখি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাঙামাটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর জায়গা। আমি বললাম তো পাহাড় আমার ভালো লাগে, এই জন্য রাঙামাটি ঘুরে মজা পাইছি। রাঙামাটি পর্যটন কেন্দ্র, তারপর কি যেন এটা, জুম পাহাড়।
ওই বাজারটার নাম কি জানো? ওই যে একটা রাজার মূর্তি, রানীর মূর্তি, ওখানে গেছিলাম। বাজারটার নাম ভুলে গেছি। তারপর গেছি হচ্ছে জুম পাহাড়ের পর আমি গেছি হচ্ছে ওই যে ঝর্ণা, ঝর্ণাটার নামও ভুলে গেছি। তারপর গেছি হচ্ছে প্যাদা টিং টিং হোটেলে। তারপর গেছি হচ্ছে পলিও পার্ক না কি জানো, পুলিশদের যে পার্কটা, ওইটার মধ্যে গেছি। আরেকটা পার্কে গেছি যেটা আমি ভুলে গেছিলাম। এই তো। খান জাহান মাজারে গিয়েছিলেন? আমি আসলে বুঝতেছি না আপনি কোনটা কথা বলছেন, মনে করিনি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আসলে हाँ, मैं बहुत अच्छी हूँ आप लोगों की दुआ से, thank you. অনেক মানুষ আসলে কি কমেন্ট করতেছে আমি বুঝতেছি না, অনেকের কমেন্ট আমি বুঝতেছি না। ও ষাট গম্বুজ, ওইটা আমি ষাট গম্বুজ নাম জানি। আমি আসলে ষাট গম্বুজ নাম জানি। আমি খান জাহান জানতাম না। তো ষাট গম্বুজ আমি গিয়েছিলাম, ওখানে গিয়ে আমার হাত ভেঙে গেছে। ওই ষাট গম্বুজের জন্যই আমি মিডিয়াতে আসছি। ওখানে গিয়ে আমার হাত ভাঙছে, তারপর আমার মিডিয়া ক্যারিয়ার শুরু, আমার চ্যালেঞ্জিং সব কাজ শুরু। আমি একসাথে কত জিনিস তখন আমি তখন প্রি ওয়ানে পড়ি। হ্যাঁ, আমি তখন টুতে ভর্তি হয়েছি। না না না, সরি সরি সরি, না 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 না, তখন আমি হচ্ছে ইসে পড়ি। হ্যাঁ, আমি তখন মানে স্কুলে ভর্তি হই নাই এমন টাইমে মেবি। তো আমার হাত ভেঙে গেছিল, ওখান থেকেই আমার মিডিয়াতে আসা। মাশাআল্লাহ, সুন্দর, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আমি তখন হচ্ছে আনন্দ শিশু কাননে মেবি ভর্তি হয়েছিলাম। তখন আমি শিশুতে পড়ি। আসসালামু আলাইকুম বোন। ওয়ালাইকুম আসসালাম। রিজা আপু কেমন আছেন?
আনোয়ার হোসেন, thank you. আপনি মালয়েশিয়া থাকেন, অনেক সুন্দর কথা, বাট অ্যাড্রেস দেওয়ার কিছুই নেই। নীলিমা কেমন আছো? আলহামদুলিল্লাহ আন্টি ভালো আছি, আপনি কেমন আছেন? পিচ্চি কেমন আছে? আঙ্কেল কেমন আছে? একদিন আইসেন আমাদের বাসায়, আপনারা তো মনে হয় ঢাকাতেই থাকেন। হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এক্সাম আলহামদুলিল্লাহ ভালোই চলছে, বাট একটু প্রেশার যাচ্ছে বেশি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আমি গান পারি না, সরি। তাক, আচ্ছা তাকমিন সরকার, thank you. যাই হোক, আমি বিদায় নিব, আমার লাইফ টাইম শেষ। আপনারা ভালো থাকেন, আপনাদের জন্য দোয়া রইল, অনেক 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 শুভকামনা। এক্সাম যারা দিচ্ছেন তাদের জন্য কি বলে বাগান ভরা ফুলের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ সবাইকে। আমি আসলে আমার রাগটা কন্ট্রোল করতে আমি পারতেছি না। যাই হোক, আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন সবাই, গুড নাইট। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো লাইভে যদি আসি তাহলে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, গুড নাইট। সবাই দোয়া করবেন আমার জন্য। টাটা।